Hello friend, welcome my new blog Arpita's ব্লগের থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমরা হচ্ছে দিদির বাড়িতে ঘুরতে যাচ্ছি, সেই একটি ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখে আমাদেরকে বলবে কেমন লাগে ব্লগটি। আমি কখনো আগে এই ব্লগ বানাইনি, ফার্স্ট করছি। তোমরা প্লিজ আমার পাশে থাকবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি কেমন হয় সেই সম্পর্কে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি আমার দিদির বাড়ি মানে ননদের বাড়ি ঘুরতে যাচ্ছি, সেই একটি ছোট্ট ব্লগ। তো হচ্ছে আমরা দিদিদেরকে ফোন করে যাইনি, ফোন করিনি, হঠাৎ প্ল্যান করেই আমরা চলে যাচ্ছি। সারপ্রাইজ দেবো দিদিদেরকে, সেই কারণে সেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন লাগে। সোজা পথ ধরে আমরা এখন চলে যাচ্ছি দিদির বাড়ির উদ্দেশ্যে। তোমরা গ্রামের চারিদিকে রাস্তার আশেপাশের পরিবেশগুলি দেখো কেমন লাগে। আমরা এখন মালদা অ্যান্ড গাজল ন্যাশনাল হাইওয়ের উপর উঠে পড়েছি, আর অল্প সামান্য পথ, আর একটু গেলেই দিদির বাড়ি পেয়ে যাব। তো দিদির বাড়ি হচ্ছে গাজল মশালদিঘি, তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে। এই তো দিদির বাড়ির পথ পেয়ে গেছি, এই পথ ধরে গিয়েই সামনেই দিদির বাড়ি। দিদির বাড়ি একটু গ্রামের মধ্যেই, চারিদিকে হচ্ছে মাঠ ঘাট আছে। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, না বলে দিদিকে সারপ্রাইজ দিচ্ছি, দেখি দিদি কতটা খুশি হয়। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, সবুজে ভরা, কত না সুন্দর লাগে সবুজ মাঠ ঘাট। সামনেই যে লোকগুলো দেখতে পাচ্ছ ওখানেই দিদি বাড়ি। এই তো দিদি বাড়ি এসে গেলাম। দিদির হাসি দেখেই বুঝতে পারবে দিদি কতটা খুশি।